তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা মূল্যবোধকে সমুন্নত রাখতে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা এবং পেশাদারিত্ব বৃদ্ধি করতে সচেষ্ট থাকবে। মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাই হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত।
এর মাঝখানে আমাদের জাতির যারা পাহারাদার, যারা আমাদের এই বাঙালি জাতির শক্তি বা মেরুদণ্ড, কোনো সময় ভারত বলেন মিয়ানমার বলেন যদি ধাওয়া দেয়, যাদেরকে দাঁড়াইতে হবে, লড়াই করতে হবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তো সেনাবাহিনী দেশের এই সার্বিক পরিস্থিতিকে কেন্দ্র করে একটা বিশেষ বার্তা দিয়েছেন।
দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল।
আমরা বাংলাদেশিরা কি পারি তা ইয়াহিয়া খান যেমন জানে, মোদিকেও জানিয়ে দিতে আমরা ন্যূনতম দ্বিধা করব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে সম্মানিত বন্ধুগণ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর তরফ থেকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে ভারতকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেনা সদস্যদের প্রস্তুত থাকতে বলেছে সেনাপ্রধান। বলেছে দেশের এই ক্রান্তি লগ্নে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। ইদানিং ভারত যা শুরু করেছে তা আসলেই মেনে নেওয়ার মতো নয়, সহ্য করার মতো নয়। গতকাল আমরা দেখেছি আগরতলায় বাংলাদেশি সহকারী হাই কমিশনের উপরে হামলা চালিয়েছে কিছু ভারতের হিন্দুত্ববাদী উগ্রবাদীরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এর তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানিয়েছে অনেকেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের ইদানিং বাংলাদেশ বিরোধী কিছু কর্মকাণ্ডের কড়াভাবে জবাব দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেছে, অনেক হয়েছে, আর নয়, অনেক সহ্য করেছি আমরা, এখন সময় এসেছে ঘুরে দাঁড়াবার। চোখে চোখ রেখে প্রতিটি বিষয়ের জবাব দেওয়া হবে কঠিনভাবে। ভারতকে বুঝিয়ে দিতে হবে আমরা কারোর তাবেদারিতে চলি না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা সদস্যদের উদ্দেশ্যে কি বক্তব্য দিলেন, কি বার্তা দিলেন সেটা দেখি, তারপরে কথা বলি। এবং একই সাথে আমরা আরও কয়েকটা বক্তব্য শুনব ভারতকে নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Distinguished diplomats, General Officer Commanding Army Training and Doctrine Command, General Officer Commanding 24 Padatik Division O Area Commander Chattogram Area, Commandant BMA, General বৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, উপস্থিত সকল অফিসার, জেসিও এবং অন্যান্য পদবীর সৈনিকবৃন্দ এবং আমার প্রিয় অফিসার ক্যাডেট বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতি প্যারেডে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা এবং আন্তর্জাতিক অঙ্গনে শান্তি প্রতিষ্ঠায় শাহাদাত বরণকারী বীর সেনানীদের, যাদের সুমহান আত্মত্যাগ সবসময় আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য একটি দক্ষ, আধুনিক এবং দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ সেনাবাহিনীর গুরুত্ব অপরিসীম। এই সেনাবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারগণের উপরেই বর্তায়। এই লক্ষ্যে 1974 সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ মিলিটারি একাডেমি। কালক্রমে এই মিলিটারি একাডেমি সুনামের সাথে তার দায়িত্ব পালন করে এবং আজকে এটা একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিলিটারি একাডেমিতে পরিণত হয়েছে। এই একাডেমি হতে কমিশনপ্রাপ্ত অফিসারগণের নেতৃত্বে শৃঙ্খলা, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্য বোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। প্রিয় অফিসার ক্যাডেট বৃন্দ, আজকের দিনটা আমাদের সকলের জন্য অত্যন্ত আনন্দের, কারণ বিএমএতে দীর্ঘ 3 বছরের কঠোর পরিশ্রম শেষে আজকে তোমরা সেনাবাহিনীতে কমিশন পেতে যাচ্ছ। এই জন্য তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা সেনাবাহিনীর উপরে অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা এবং পেশাদারিত্ব বৃদ্ধি করতে সচেষ্ট থাকবে। প্রশিক্ষণ সমাপ্তকারী অফিসার ক্যাডেটবৃন্দ, সেনাবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য, রীতিনীতি, সুনিয়ন্ত্রিত জীবন পদ্ধতি এবং রেজিমেন্টেড লাইফকে তোমরা মনে প্রাণে গ্রহণ করে সর্বদা নিজেদের শারীরিক ও মানসিক প্রস্তুতি বজায় রাখবে। মনে রাখবে, তোমাদের উপর অর্পিত হবে সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব দানের গুরুত্বপূর্ণ দায়িত্ব। বাংলাদেশ সেনাবাহিনীর মূল মন্ত্র, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাই হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত। সেনাবাহিনী এমন একটা প্রতিষ্ঠান যেখানে শৃঙ্খলা প্রধান চালিকা শক্তি। এখানে সকল বিষয় নির্ধারিত নিয়ম, প্রথা ও অনুশাসন দ্বারা পরিচালিত হয়ে থাকে। যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হবে। তোমরা ভুলে যাবে না, তোমাদের গড়ে তুলতে দেশের খেটে খাওয়া মানুষের অনেক অবদান রয়েছে। মনে রাখবে, সামরিক জীবনে ধর্মীয় মূল্যবোধের চর্চা ও ধর্মীয় অনুশাসন মেনে চলার গুরুত্ব অপরিসীম, যার মাধ্যমে একজন সেনা সদস্য কর্মক্ষেত্রে নিজেকে আদর্শবান, মর্যাদাবান ও উন্নত চরিত্রের অধিকারী হিসাবে গড়ে তুলতে সক্ষম হয়। প্রিয় ক্যাডেটবৃন্দ, মনে রাখবে, তোমরা প্রশিক্ষণ শেষে নূতন জীবনে পদার্পণ করছো, সেখানে তোমাদের দায়িত্ব কর্তব্য অনেক বেশি। তোমরা অধীনস্থদের প্রতি সহানুভূতিশীল হবে এবং তাদের ভালো মন্দের প্রতি খেয়াল রাখবে। সর্বদা অধীনস্থদের সুপ্রশিক্ষিত করে গড়ে তুলবে এবং তাদের সামনে নিজেকে উদাহরণস্বরূপ উপস্থাপন করবে। তোমাদের প্রশিক্ষণের দক্ষতা বৃদ্ধির জন্য সর্বদা সচেষ্ট থাকবে, তাহলেই তোমরা কর্মক্ষেত্রে সফল হতে পারবে। উপস্থিত প্রশিক্ষণার্থীবৃন্দ, তোমাদের প্যারেড আজকে আমাকে মুগ্ধ করেছে, এই জন্য তোমাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
নবীন নেতৃত্ব তৈরির লক্ষ্যে কোর্সের প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করার জন্য একাডেমির কমান্ড্যান্ট, সংশ্লিষ্ট সকল অফিসার, জেসিও, এনসিও, সৈনিক এবং অসামরিক কর্মকর্তা ও কর্মচারীদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। প্রশিক্ষণে সর্ববিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সোর্ড অফ অনার এবং একই সাথে সেনাবাহিনী প্রধান স্বর্ণপদক বিজয়ী battalion senior under commander Abdullah Al আরাফাতকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি কমিশনপ্রাপ্ত অফিসারগণের গর্বিত মাতা পিতা অভিভাবকদের। আরও ধন্যবাদ জানাচ্ছি অভ্যাগত অতিথিবৃন্দকে, যাদের সানুগ্রহ উপস্থিতি আজকের এ আয়োজনকে বর্ণিল করেছে এবং নবীন অফিসারদের অনুপ্রাণিত করেছে। আমি আপনাদের সকলের সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য, গৌরবময় ভবিষ্যৎ কামনা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।
দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল। সেনাবাহিনী প্রধান কি বললেন, দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। বলছিলাম দেশের বর্তমান খারাপ অবস্থায় সেনাপ্রধান মুখ খুললেন। দেশে যে পরিস্থিতি চলছে, হিন্দু মুসলিম দাঙ্গার মতো অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা এখনও যে মিটেছে সেটা বলা যাবে না। ছাত্ররা মাঠে আন্দোলন করছে, গার্মেন্টস কর্মীরা মাঠে নামছে প্রায় প্রতিদিনই বেতনের দাবিতে, বিভিন্ন দাবিতে। রিক্সা আন্দোলন আপাতত বন্ধ হয়েছে হাইকোর্টের আদেশ এক ধরনের স্থগিত করার জন্য। সব মিলিয়ে সব দিকেই যখন অস্থিরতা চলছে, অন্যদিকে আওয়ামী লীগ এই অস্থিরতার মাঝে ফিরে আসার চেষ্টা করছে। এরকম পরিস্থিতিতে সেনাপ্রধান আজকে একটা অনুষ্ঠানে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রথমবারের মতো মানে অনেক দিন পরে প্রথমবারের মতো মুখ খুললেন। গত বেশ কিছুদিন এই যে খারাপ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সেনাপ্রধানের বক্তব্য <clears throat> না পাওয়া যাওয়ার কারণে এক ধরনের ধূম্রজাল তৈরি হয়েছিল যে সেনাবাহিনী কি ভাবছে, সেনাবাহিনী এই মুহূর্তে কি করবে। সেনাপ্রধান মুখ খুললেন, তিনি বললেন দেশের বর্তমান ক্রান্তিকালে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকবে। তিনি এক অর্থে স্বীকার করলেন যে দেশে এখন ক্রান্তিকাল চলছে, দেশে এখন খারাপ সময় চলছে। সেটা স্বীকার করে নিয়ে সেনাপ্রধান জানালেন সেনাবাহিনী দেশের মানুষের পাশে থাকবে। তিনি বলেছেন জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সেনাবাহিনীর সদস্যরা মানুষের জানমালের নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে এবং এই কাজ তারা অব্যাহত রাখবে। কিন্তু এই কাজ তারা কিভাবে অব্যাহত রাখবে সেই দিক নির্দেশনা তার কথা থেকে খুব একটা আসলো না।
অনেক দিন থেকে আলোচনা চলছিল দেশে যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে সেনা শাসন চলে আসতে পারে, জরুরি অবস্থা জারি হতে পারে, সেরকম কোনো ইঙ্গিত দিলেন না। দেশ ভালো না থাকলে আমরা কেউই ভালো থাকবো না, দেশ ভালো না থাকলে দেশ আস্তে আস্তে দেউলিয়াত্বের দিকে চলে যাবে, আর দেউলিয়াত্বের দিকে চলে গেলে, অর্থনৈতিকভাবে দেউলিয়াত্বের দিকে চলে গেলে দেশের বিশৃঙ্খলার কারণে সেটা শ্রীলঙ্কার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সিরিয়ার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সেই আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে। ঠিক সেই মুহূর্তে সবাই যখন তাকিয়ে রয়েছেন সেনাপ্রধানের দিকে, তখন সেনাপ্রধান এক অর্থে স্বীকার করে নিলেন যে দেশে ক্রান্তিকাল চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী প্রধান কী সিদ্ধান্ত নেবেন এই ক্রান্তিকালে, দেশকে সঠিক পথ দেখানোর জন্য কোন উদ্যোগের দিকে তিনি যাবেন? তিনি কি সেনা শাসন জারি করার দিকে যাবেন, জরুরি অবস্থা জারি করার দিকে যাবেন, নাকি এই সরকারকেই সহযোগিতা করে যাবেন পেছন থেকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এই সরকারকে যেভাবে সমর্থন করে যাচ্ছেন, সেই সমর্থনে খুব একটা যে কাজ হচ্ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি যে খুব একটা উন্নতি হচ্ছে সেটা বলা যাবে না। চারিদিকে মব চলছে, সেই মব এখনও থামছে না। গত রাতেই দেখেছি একজন প্রখ্যাত সাংবাদিক মুন্নি সাহা, তিনি মবের কবলে পড়েছিলেন। গত রাতে কারওয়ান বাজারে তিনি মব জনতার পাল্লায় পড়েছিলেন এবং সেখান থেকে পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। পুলিশ আটক করে নিয়ে যাওয়ার পরেও সাংবাদিকদের কোনো ধরনের হয়রানি করা হবে না, সঠিক একেবারে কারণ অনুসন্ধান শেষে দোষী প্রমাণিত হওয়া না হওয়া পর্যন্ত সেরকম কথা সরকার বললেও মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়ার পরে গভীর রাতে আবার তাকে 4 মামলার আসামি মুন্নি সাহা, তাকে আবার ছেড়েও দেওয়া হয়, পরিবারের কাছে হস্তান্তর করা হয় এই শর্তে যে তিনি প্যানিক অ্যাটাককে আক্রান্ত হয়েছেন, অসুস্থ, সিরিয়াস অসুস্থ বোধ করছেন, তিনি ভয় পেয়েছেন, আদালতে আত্মসমর্পণ করবেন, এই শর্তে তাকে ছেড়ে দেওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে। এই যে মবের কবলে পড়ে তিনি প্যানিক অ্যাটাকে পড়লেন, এরকম মব কিন্তু চতুর্দিকে চলছে, মাজার ভাঙা হচ্ছে যেভাবে, সেখানে সরকার অনেকাংশে সেনাবাহিনীর সদস্যদেরও নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। এই চতুর্দিকে সারা দেশে যখন মব চলছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলার পরিস্থিতি অবনতির একেবারে চরম পর্যায়ে চলে গেছে, তখনও যদি সেনাবাহিনী চুপ করে থাকে, সেনাবাহিনী যদি কোনো পদক্ষেপের দিকে না যায়, তাহলে মানুষের শেষ ভরসার জায়গাটা নষ্ট হবে, এমন মতামত রয়েছে। তার মানে এই নয় যে বাংলাদেশের কোনো মানুষই চান যে এই দেশে সেনা শাসন আসুক, সেনা শাসন এসে দেশটা আবার তলানির দিকে চলে যাক, যেটা গিয়েছিল এর আগে দুইবারের সেনা শাসনে।
পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা হয়তো এখন বলা না গেলেও সময় যত যাবে ততটা পরিষ্কার হওয়া যাবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সেনাবাহিনী বা কী সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তবে সেনাপ্রধান যখন নিজ মুখে স্বীকার করলেন যে দেশে ক্রান্তিকাল চলছে, তখন সেটাকে গুরুত্ব দিয়ে সরকারের আমার মনে হয় পদক্ষেপ নেয়ার সময় এসে গেছে।
বাংলাদেশ এই মুহূর্তে একটা ক্রান্তিকাল আমরা পার করছি। এটার পেছনে নানান ধরনের দেশি বিদেশি রাজনৈতিক ধর্মীয় অনেক ধরনের চক্র কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে বিচরণ করছে। গেল এক সপ্তাহ যাবৎ হঠাৎ করেই, মানে ৫ই আগস্টের পর একটা 2-4-5 দিন একটা অস্থিতিশীল পরিবেশ ছিল, এরপর একটা স্টেবল সিচুয়েশন আসলো, আবার হঠাৎ করে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ইভেন এটা আগামী দিনে কোন পর্যায়ে যাবে সেটাও আমরা জানি না। কারণ এই যে চিন্ময় কৃষ্ণকে নিয়ে আপনি দেখেন যে তাকে যখন বাংলাদেশের শাখা বলছে তাকে বহিষ্কার করা হয়েছে, ইন্টারন্যাশনাল শাখা বলছে না, চিন্ময় আমাদের এক্স গার্লফ্রেন্ড, তারে আমরা ছাড়বো না, তার প্রোটেকশনের জন্য আমরা লড়াই করে যাব। ভারতের মধ্যে সংসদে এ নিয়ে আলোচনা হচ্ছে। তো সকল কিছু মিলিয়ে একটা ক্রান্তিকাল, একটা ষড়যন্ত্রের মুখে কিন্তু আমরা পড়ে আছি। অন্তর্বর্তী সরকারে যারা বসছেন তারা আসলে কি করছেন, কোন দিকে যাচ্ছেন এটাও যেমন স্পষ্ট না, পলিটিক্যাল দলগুলো আসলে কি করছে সেটাও স্পষ্ট না, আওয়ামী লীগ ভারতে বসে বসে কি করছে সেটাও স্পষ্ট না, কারণ প্রত্যেকে আমরা ঠেলাঠেলি করতেছি। তো এর মাঝখানে আমাদের জাতির যারা পাহারাদার, যারা আমাদের এই বাঙালি জাতির শক্তি বা মেরুদণ্ড, কোনো সময় ভারত বলেন মিয়ানমার বলেন যদি ধাওয়া দেয়, যাদেরকে দাঁড়াইতে হবে, লড়াই করতে হবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তো সেনাবাহিনী দেশের এই সার্বিক পরিস্থিতিকে কেন্দ্র করে একটা বিশেষ বার্তা দিয়েছেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে। দেশব্যাপী নানান ধরনের বিশৃঙ্খলার পেছনে উদ্দেশ্যমূলক ইন্ধন দেখছে সেনাবাহিনী। আপনারা জানেন যে সেনাবাহিনীর বেশ কয়েকটা গোয়েন্দা শাখা আছে, পুলিশের যেমন আছে ডিবি, এসবি, আরও এনএসআই বা বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে। তো সেনাবাহিনীরও কিন্তু বেশ কিছু গোয়েন্দা শাখা আছে যারা বিভিন্ন পর্যায় থেকে, মাঠ পর্যায়ে থেকে আপনার মানে গুরুত্বপূর্ণ তথ্য কালেকশন করে এমনকি সেনাবাহিনীর কাছে এটা পাঠিয়ে দেয় দেশ এবং জাতির নিরাপত্তার খাতিরে। তো আমাদের ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে Military operations director colonel staff Intekhab Haider Khan তিনি এই তথ্য দিয়ে বলছেন, সেনাবাহিনীর পদক্ষেপের কারণে অনেক ঘটনা শেষ পর্যন্ত ঘটছে না, যেগুলো ঘটছে সেগুলো যেন থেমে যায় সেজন্য দ্রুত পদক্ষেপ নিচ্ছে সেনাবাহিনী। তবে ছাত্র এবং শ্রমিকদের মতো সাধারণ জনগণের বিরুদ্ধে যখন সেনাবাহিনীর শক্তি প্রয়োগের বিষয় আসে তখন অনেক চিন্তা করে আপনার সামনের দিকে যায় সেনাবাহিনী। সেজন্য হয়তো অনেকেই মনে করতে পারেন যে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ পদক্ষেপ নেয়নি। জি, আমাদের কাছে এটাই মনে হয়। সেনাবাহিনীর সামনে স্লোগান দিয়ে একজন একজনকে পিটাচ্ছে, মারছে, তো আমাদের কাছে মনে হয় তাহলে এই সেনাবাহিনীর সামনে থেকে লাভ কি? সেই জিনিসটাই হয়তো আমাদের যে সমালোচনা, সেটা আমাদের অফিসার তিনি বলছেন যে বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা যে অবনতি বা যেসব প্রতিবাদ অস্থিরতা হচ্ছে, এগুলো হচ্ছে মূলত তিন ধরনের মানুষ। তো কারা? একটা হলো যারা চিহ্নিত অপরাধী, যাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা। নাম্বার 2 হচ্ছে ইন্ধনদাতা, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক কিছু করছেন। আরেকটা পক্ষ হচ্ছে সাধারণ জনগণ। এই যে ছাত্রদের আন্দোলন, পোশাক খাতের শ্রমিকদের আন্দোলন, এরা কিন্তু আপনারা আমার মতন সাধারণ জনগণ। তো আমাদের অফিসার বলছেন যে এখানে আমরা দেখি লম্বা চূড়া একটা দিয়েছেন, তো তার বক্তব্য হচ্ছে ইন্ধনদাতা কারা, তাদের বলার মতন কোনো পরিচয় আছে কিনা, তাদের উদ্দেশ্য কি? তো তিনি বলছেন আমরা সুনির্দিষ্টভাবে বলতে পারবো না, কিন্তু তারা কি চায় সেটা আপনি আমি আমরা সবাই জানি। তারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। তাদের এক ধরনের উদ্দেশ্য আছে, এটা বলছি না, এক একজনের এক এক ধরনের উদ্দেশ্য থাকতে পারে, কারো ব্যক্তি স্বার্থ, কারো সামষ্টিক স্বার্থ। তো এই ইন্ধনদাতা শুধুমাত্র যে দেশে আছে বিষয়টা তা না, বিদেশ থেকেও এখানে ইন্ধন দেওয়া হচ্ছে, আর সমাজকে অস্থিরতা বা একটা অস্থিতিশীল পরিবেশে নেওয়ার চেষ্টা চলছে। তো এখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ দিয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা যে কোনো মাধ্যমে কোনো উস্কানি এলে সবাই যেন যাচাই বাছাই করে সেখানে যায়। কারণ সোশ্যাল মিডিয়াতে হয় কি, এই দেখো আল্লাহর একটা গালি দিছে রে, বইলা মনে করেন একটা পোস্ট দিছে একটা হিন্দু মানুষের ছবি দিয়া, এই তারে চিনছি এলাকার কি এত বড় সাহস বলে বাড়ির থেকে লাঠি সোটা হ্যাঁ যা আছে ঘর থেকে নারায় তাকবীর আল্লাহ আকবার করে দৌড় দিয়ে বের হয়ে গেলাম, ভালো করে জানলাম না এই পোস্টের সত্যতাটা কি। আবার হিন্দুদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে, এই দেখো মুসলমান আমাদের একজনের বাড়িতে এসে আগুন জ্বালাই দিছে রে, রাস্তাতে মারছে রে, এখনই ফাড়াই ফেলতে হবে, দৌড় দিলাম জয় শ্রীরাম বইলা। কি এক অবস্থা রে ভাই বাংলাদেশে। এগুলাকে আমরা দেখছি আগে? আমি আমার এতটুকু বয়সে কখনো এরকম দৃশ্য দেখি নাই। ভারতে এগুলো প্রতিনিয়ত দেখি যে ধর্মীয় দাঙ্গা ভারতে ছিল, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের মধ্যে আমাদের মুসলিমদের মধ্যে একটা শ্রেণী কথায় কথায় জিহাদ শাহাদাতের নেশা, বাবা তোরা আফগানিস্তান চলে যা, তোরা লেবানন চলে যা, ওইখানে গিয়ে জিহাদ টিহাদ কর। বাংলাদেশে জিহাদের এগুলোর এখনো সময় নাই। সাধারণ একটা ইস্যুরে যার যার মতন করে বক্তব্য দিয়া, যার যার মতন করে মানে মুসলিমদের উস্কানোর জন্য একটা গোষ্ঠী কাজ করছে, আমি দেখছি কিন্তু আমরা এগুলো। আবার হিন্দুদের মধ্যে একটা গোষ্ঠী কাজ করছে, এরা এক একজন এক এক দেশের পারপাস সার্ভ করে। এরা বাঙালি জাতির মধ্যে যেই সম্প্রীতির বন্ধন ছিল সেটাকে বিভাজিত করতে চায়। তা আমার মনে হয় যে রাষ্ট্রের উচিত এই ধরনের কালপ্রিট যেগুলা সোশ্যাল মিডিয়াতে দুই চারটার চেহারা আসে, এগুলারে প্রথমে অ্যারেস্ট করতে হবে, তারপর প্রকাশ্যে রেসকোর্স ময়দানে হাফ প্যান্ট খুইলা পিটাইতে হবে, দৃষ্টান্তমূলক পিটাইতে হবে। কারণ এইভাবে চলতে দিলে আসলে দেশ তো দেশ থাকবে না। ঘটনা ঘটার পর আমরা বিবৃতি দিব, ফেসবুকে প্রতিবাদ করব, আরে ভাই যার ক্ষতি হয়ে গেছে তার ক্ষতিটা আপনি কিভাবে পোষাবেন?
মাজারের মধ্যে হামলা হচ্ছে, আমি মাজার ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু তার মানে এই না যারা বিশ্বাস করে, যারা মাজারের অনুসারী আছে, তাদের আপনি সবকিছু লুটপাট ফ্যান ট্যান খুললে একদম সব লয়ে যাবেন গা। লুটেরা জাতি দাড়ি টুপি পইরা পইরা এক একটা ওই যে হান্ডি পাতিল লয়ে দেখি দৌড়ায়, আবার বলে এরা নাকি তৌহিদি জনতা। এইসব তৌহিদি জনতারা ধইরা থাপড়ানো উচিত যারা অন্যের সম্পদ লুট করতে যায়। তুমি তোমার ইমান নিয়ে চিন্তা করো, আরেকজনের ইমানের দায়িত্ব তোমার দেওয়া হয় নাই, দিছে? আপনার যেটা দরকার আপনি সেটা করেন। কারোর বাড়ি ঘরে গিয়ে হামলা আপনার মতের বিরুদ্ধে হয়ে গেছে, এই যে মানে গেল কয়েকদিন যাবত, আর এগুলোতে কি হচ্ছে, সবার মুখে একটা জিনিসই আসতেছে, যারা ক্ষতিগ্রস্ত, কোনটা? আগেই তো ভালো ছিলাম। এই দেশে কি বলা হয় যে আপনার অলিয়া উলিয়ার মাজার প্রত্যেক এলাকায় গ্রামে চিপা চাপায় আছে, একটা বিশাল কমিউনিটি কিন্তু। তা আপনি এদেরকে উস্কাচ্ছেন, কারা উস্কাচ্ছে? এই দেশে ইসলাম ধর্মের 200টা ধারা, এত মুসলিম এত ইসলাম, কিন্তু বাজারে সিন্ডিকেট, বাটপার, চোর। তো কই মানে আপনি এই এত ইসলামের প্র্যাকটিসটা কোথায় দেখছেন? আপনি দেখছেন সমাজে যে যে জায়গায় বসে মাদ্রাসার ভিতরে চলে বলাৎকার, এই হুজুররা এগুলা করে, মন্দিরের ভিতরে চলে বলাৎকার, যে চিন্ময় কৃষ্ণ তার নামেও আছে। তা আপনি এখানে কোথায় এত ইমান দেখেন? আমি তো দেখি না। মানে চেতনাবাদী কথার বাহিরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি কোথায় দেখেন? সব শালা বাটপার, হাতে গোনা দুই চারজন ভালো আছে, এক একজনের এরকম বড় বড় দাড়ি, কারো কপালে চারটা তিলক, কেউ খ্রিস্টান পাদ্রি। বাট দিন শেষে এই জাতির মধ্যে আপনি দেখেন ইমান আমল আসলে এরকম কিছুই নাই। 500 টাকার জন্য ভোট বেছে এই জাতি, একটা ভালো মানুষের জনপ্রতিনিধি বানায় না। তা আপনি কোথায় পাচ্ছেন এখানে এত অতি উৎসাহী ইমান? নিজেরে আগে শুধরান, নিজে ভালো হন, তারপরে নিজেরটা নিজে খান। ওই যে অন্যের দোকানের ভিতরে একটা ভালো মাল আছে, আমি যে চট করে সুযোগ বুঝা ওইখান থেকে লুট করে নিয়ে আসলাম, ওয়াই? এগুলার কারণে সমাজের মধ্যে এই গেল 3 মাসে এই একটা শ্রেণী তৈরি হয়ে গেছে, কোথাও কিছু হইলে লুটপাট করা। এই যে মাজার থেকে যে দৃশ্য আমি দেখছি, আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি আবারও বলি, আমি মাজারের ফলোয়ার না, তারপরেও কারুর বাড়িঘর ভাঙ্গা চুরে আগুন দিয়া মানে একদম ইয়া করতে হতে, গরু ছাগল টেবিল ফ্যান যা দেখছি পিরাটা পর্যন্ত লয়ে গেছে গা, ঝাড়ু পর্যন্ত লয়ে গেছে গা, দোস্তান টোস্তান যা আছে। এটা কেমন কথা রে ভাই? তো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কোনো পোস্ট আসলে সচেতন থাকবেন, বুঝা শুনা যাইয়েন, কারণ এগুলো সারা বিশ্ব দেখতেছে। সালামু আলাইকুম।
আমরা বাংলাদেশিরা কি পারি তা ইয়াহিয়া খান যেমন জানে, মোদিকেও জানিয়ে দিতে আমরা ন্যূনতম দ্বিধা করব না। আজকে আমাদের বিক্ষোভ মিছিলে নামতে হয়েছে যখন আমরা দেখেছি গতকাল আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের উপর হামলা হয়েছে। এই ন্যাক্কারজনক ঘটনা কি ভাষায় প্রতিবাদ জানাবো আমরা জানি না। প্রতিবাদ জানানোর ভাষা হিসেবেই আমরা আজকে রাজপথে নেমেছি। আজকের এই রাজপথে নেমে আমরা একটি কথায় স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যে আমরা প্রতিবেশীর সাথে বন্ধুত্ব চাই, শত্রুতা চাই না। কিন্তু জোর করে আমাদের উপর যদি শত্রুতা চাপিয়ে দেওয়া হয় তাহলে তাদেরকে বুঝতে হবে আমরা বাংলাদেশিরা কি পারি তা ইয়াহিয়া খান যেমন জানে, মোদিকেও জানিয়ে দিতে আমরা ন্যূনতম দ্বিধা করব না।
বাংলাদেশের বন্ধু হতে পারে না, আমরা এর তীব্র জানাই। তারা এম্বাসির প্রাঙ্গণে জোর করে ঢুকে গিয়ে আমাদের সেখানকার বাংলাদেশের যারা সেখানকার স্টাফ, বাংলাদেশের যারা সেখানে কর্মচারী, তাদের গায়ে হাত দিয়েছে। ওরা কাপুরুষ না হলে নিজের দেশে অন্য দেশের এম্বাসির মধ্যে ঢুকে তারা বীরত্ব দেখাচ্ছে। এরা কাপুরুষ ছাড়া আর হতে পারে না। বন্ধুরা আমার, এরা আন্তর্জাতিক কনভেনশন, এরা জেনেভা কনভেনশন ভঙ্গ করে তাদের নিজ দেশে অন্য দেশের এম্বাসির নিরাপত্তা তারা দেয়নি, তারা নিরাপত্তা দিচ্ছে না। বরং সাউথ ব্লকের উস্কানিতে, তাদের কারসাজিতে ভারতের মধ্যে বাংলাদেশের মিশনগুলোতে তারা আক্রমণ করছে। এটা আমরা মনে করি সরাসরি এক ধরনের আগ্রাসন, সরাসরি বাংলাদেশ বিরোধী একটি সাম্প্রদায়িক শক্তি, দিল্লির সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী এই ডাইরেক্ট, এই ভার্টিক্যাল, এই ডাইরেক্ট আগ্রাসন তারা চালাচ্ছে। আমরা এর প্রতিবাদের জন্য আজকের এই বিক্ষোভ মিছিল, এটার আমরা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাই যে একটি স্বাধীন সার্বভৌম দেশের মর্যাদাকে ক্ষুণ্ণ করার জন্য তারা চক্রান্ত জাল যেভাবে বিস্তার করছে, আমরা সেই চক্রান্ত জাল আমরা ছিন্ন করে আমরা আমাদের পতাকাকে আমাদের মাটির গভীরে পতিত করে এটা বাংলার আকাশে এবং বাতাসে পথ পথ করে উড়বে, সেই অঙ্গীকার এখানে জাতীয়তাবাদী শক্তি এখানে করছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা আসলে কি, আপনারা কি বলবেন। সম্প্রতি ভারতের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আসলে কি বলবো, নানাভাবে সমালোচনা করা যায়। তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় যেভাবে নাক গলাচ্ছে এবং যেভাবে বাংলাদেশ বিদ্বেষী তারা হচ্ছে এবং বাংলাদেশকে নিয়ে যেভাবে গুজব ছড়াচ্ছে, সেটার প্রতিবাদ না করলে তারা আমাদের উপরে চেপে বসবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, সেনাবাহিনীর এই বিশেষ বার্তা, সেনাপ্রধানের জরুরি বার্তা, সামনে যে ক্রান্তিকাল আসছে সেটা অবশ্যই আমরা বুঝতে পারছি। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছে, সামনে আরও অনেক কঠিন সময় আসবে, সেগুলো মোকাবেলা করতে হবে এবং সব কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য সেনাবাহিনী প্রস্তুত সর্বদা।
আপনারা আপনাদের মতামত জানাবেন সেনা প্রধানের বক্তব্য নিয়ে, আপনাদের ওপিনিয়ন কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।